আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দেখো, সোমবারে ব্লগ নিয়ে আবার চলে এলাম। সোমবারে আইরিনের স্কুল ছুটি দিয়েছে, কারণ আমাদের আজকে বোলপুরে তো সিএম আসছেন, তো সেজন্য রাস্তাঘাট ভিড় হবে, জ্যাম হবে, তো সেই কারণেই আজকে ওদের স্কুল ছুটি দিয়েছে। তাই ওর পাপা একটু সকাল সকাল পড়াতে বসেছে, ওর তো এক্সাম। তো যাই হোক, পড়তে পড়তে ওর বোনির ছুটির টাইম হয়ে গেছে, তো ওর ছুটছে তাড়াতাড়ি যে বুনিকে ছুটি দিয়ে দিয়েছে, নিতে যেতে হবে। আর এই কাজটা যেহেতু আমার বাবা করে, তো বাবা এখন নেই, আসাম গেছে, তো তাই ওই ডিউটিটা এখন আমার আর আমার মেয়ের পড়েছে। তো আইরিন তো সব দিন থাকে না, আইরিন আনতে যায় না, আজকে যেহেতু ও বাড়িতে রয়েছে তাই বোনকে আনতে গিয়েছে, আর আমি নিয়ে আসি। তো এই দেখো দুই বোনে এখন চললো বাড়ির দিকে। জীবনে একটা ভাই বোন থাকা খুবই প্রয়োজন। আর আইরিনের তো দেখো একটা বোনও রয়েছে, মাসির মেয়ে আছে, মামার মেয়ে আছে, আবার মাসির ছেলেও আছে। তো আইরিন বাড়ির সবারই বড়, আর ও একটু ওদের সাথে খেলতেও খুব ভালোবাসে, টাইম কাটাতে খুবই ভালোবাসে। তো ওরা বাড়ি ফিরে এসে দুজন দুষ্টুমি করতে করতে খাওয়া দাওয়া করে নিল। তারপর আমরা স্নান টান করে নামাজ টামাজ সেরে নিয়ে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। বাড়ির কাছে সিএম আসছেন, তো যেহেতু বাড়ির কাছে আর হেঁটেই যাওয়া যাবে, তো সেজন্য আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি ওনাকে দেখার জন্য। ঘুম টুম ছেড়ে দিয়ে আমরা চললাম সবাই মিলে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখতে। আর অনেকেই যাচ্ছে, সবাই কিন্তু দেখতেই যাচ্ছে। আর পার্টিগত কোনো ব্যাপার নয় বা আমি কোনো পার্টির সঙ্গে যুক্ত নয়। অনেকে অনেক কিছু কমেন্ট করতে পারে, তো প্লিজ এইসব কমেন্ট কিছু করো না। জাস্ট দেখার জন্য আমরা গিয়েছিলাম, আমরা সাধারণ জনগণ। তো উনি যেহেতু এত কাছে একজন আসছেন, তো যেতেই তো হয় দেখতে, বলো। বাড়ির কাছে যেহেতু সে তো দেখতে যেতেই হবে। আর বেশ ভিড়টাও হয়েছিল। তো যাই হোক, এখানে আমার এক বান্ধবী বাড়ি ছিল সামনেই, তো ওর বাড়ির ওপর থেকে আমরা দেখছিলাম, ওনার কথাবার্তা শুনছিলাম। তো বেশ ভালোই লাগলো, টাইমটা বেশ পেরিয়ে গেল এই করতে করতে। আর বাড়ি ফিরে দেখো দুধালাও এসছে, দুধটা নেওয়া হয়ে যাচ্ছে। আর এদিকে আইরিনও রেডি হয়ে গেছে, ওর পড়া আছে, ও যাবে মক্তব। কয়েকদিন ছুটি ছিল, তো ছুটির পর আজকে আবার খুলছে মক্তবটা। আইরিনের আরবি ক্লাসটা 6 দিন থাকে সপ্তাহে, তো বিকাল টাইমে থাকে বলে এই টাইমটাও খেলারও টাইম পায় না, এখানেই যায়। তবে এখানে গিয়েও বেশ আনন্দও পায়, মজা পায়। অনেক ছেলে মেয়ে পড়ে তো, অনেক ছেলে মেয়ের সাথে খেলতেও পায় ওখানে। আর বাড়িতে থাকলে কি, বাড়িতে নিজের মনে হয়তো সাইকেল চালায় এ করে, কিন্তু যেহেতু ওখানে প্রচুর ছেলে মেয়ে থাকে তো বেশ এনজয়ও করে ও। আর এই দেখো আমরা আবার একটা ফার্নিচার বানাতে দিয়েছি। বাড়ি হয়েছে যখন তো টুকটাক ফার্নিচারও প্রয়োজন পড়বে, তো আস্তে আস্তে সবই হবে।
ইনশাল্লাহ। তো এখন আপাতত আমরা দিয়েছি দেখো খাট বানাতে, একটা বেড হবে, ডাইনিং টেবিলটা হয়েছে, এবার বেডের একটা প্রয়োজন, একটা বেড আছে, তো তাই আমরা দেখো বেড বানাতে দিয়ে দিচ্ছি, এটা এলে তোমাদের সাথে শেয়ার করব। আর তারপর ফেরার পথে মক্তব থেকে আমরা একটু চপ টপ নিয়ে বাড়ি ফিরে গিয়েছি। তো যাই হোক, আর ভিডিওটা বাড়াবো না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, শেয়ার করো, লাইক করো। আর ভীষণ খিদেও পেয়েছে, বাড়ি গিয়ে একটু চপ মুড়ি আর চা খাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।